এখন ব্যারেলে করে মাছ নিচ্ছি। এই যে আমাদের মকবুল ভাই,
দুটো ক্যারেট থাকলে
হ্যাঁ উঁচু করেন, উঁচু করে ধরেন। হ্যাঁ এই যে মাছ, মাছের পরে হাত পড়েছে তো।
ওটা হচ্ছে চব্বিশ দুগুণে আটচল্লিশটা,
ওই এই যে মাছের সাইজ, এই যে মকবুল ভাই
আর হচ্ছে দুইটো থাকলে পঞ্চাশটা, পঞ্চাশ দুগুণে একশো।
পবন মাছ নামাচ্ছে, পবন একটা উঁচু করে ধরো মাছটা। হ্যাঁ আচ্ছা রাও তাহলে তো আর একটু নিচে করে ধরো। ওই মাছের সাইজ এই খুব সুন্দর সাইজ, ঠিক আছে।
এবার দেখতে পাচ্ছি
পবন আছে মাছের স্পেশালিস্ট। এই যে মকবুল ভাই মাঝে সাঝে হাসতেছে যে কি হবে এই মাছের, উনি তো গাছের বিষয় ও পারদর্শী, এই জন্য মাছ নিয়ে উনি ভাবে না।
আরিফ সোয়ানে নিয়ে আসতে
এই যে আমাদের পিপিগুলো,
এই লাভলি,
পিপলগুলো
কালকে রিপনের
তোমার নিজের ছবি তুলবা, দাঁড়ানি করছো।
মাছ ছাড়ছে এইভাবে, এই দেখেন, এই মাছ ছাড়া এই
সাজেশনে গাছগুলো হবে। আর আমাদের মাছের পরিমাণ আছে পনেরো হাজার। এই যে আমরা এখন মাছ ছাড়া কাজ চলতেছে।
একবার ভাই আপনার মুখটা একটু উঁচু করেন।
হ্যাঁ একবার ভাই যে মকবুল ভাই আসছে, পিপি গুছাচ্ছে, মকবুল ভাই আছে গাছ স্পেশালিস্ট, আর আকবর ভাই আছে মাছ স্পেশালিস্ট। আমাদের কোনো টেনশন নেই, দুজন আছে
আর এই এই যে আমাদের এক ভাইপো আছে নাইট গার্ড, এই যে না একটু তাকাও মানে,
নাইট গার্ড। আর কেয়ারটেকার আছে, ওই যে আসতেছে, ওই কেয়ারটেকার আকাশ, একদম সাদা মাঠা মানুষ, গ্রামের মানুষ, সাদা মনের মানুষ।
এই যে হ্যাঁ সাদা মনের মানুষ।
এরা সবাই আমাদের মাছ মাছ চাষে মাছ ছাড়ার হেল্প করতেছে। ইনশাল্লাহ আশা করা যায় মাছে আমরা আমাদের ভালোই হবে, আশা করা যায় আল্লাহ যদি রহমত করে আমরা ভবিষ্যতে আরো অনেক বড় প্রজেক্ট করব। আল্লাহ যেন আমাদের করার তৌফিক দেয়, কোটি কোটি টাকার যেন আল্লাহ আমাদের বিজনেস করতে দেয়। আমাদের অনেক বেকার যুবকের কর্মসংস্থান বাড়বে।
যারা বেকার আছে তাদের এখানে কাজ দেওয়া হবে। আমাদের আরো অল্প কিছু পিপি আছে, আমাদের মকবুল ভাই আছে কেয়ারটেকারের দেখাশোনা করবে। তার আগে তো না আবার দিচ্ছে নাকি?
হুম, আবার দিয়ে দিছি।
হ্যাঁ, এই যে পিপিগুলো দেখাও, এই পিপিগুলো এই যে বাসায় দেওয়া হয়েছে সব পিপিগুলো এই
হুম, দেখা
মাছ রেস্ট আছে
দশ দশ মিনিট ধরে মাছগুলো যাতে না পানির মধ্যে যাতে অ্যাডজাস্টিং হয়।
রেস্ট
এই যে আকবর ভাই কাটে দিচ্ছে আর আমি মাছ ভালো করে কাটতে হবে।
ওই এতে বাড়াচ্ছি
হবে না।
এতে কিছু নেই।
কোম্পানির নামও আছে, কোম্পানির সব সুযোগ সুবিধা, মেগাফিড বা মেগা ফিশারিজ।
মেগা মেগা
আমাদের মাছ আজকের থেকে খাওয়া শুরু হবে।
টান দিলে আজকে তো বেরোচ্ছে না।
আজকে ইয়ে আলাদা, আলাদা কোয়ালিটি মানুষ বাকি আগে ছোট
আগে না, আজকের আর ইয়েগুলো খুব ভালো ইয়ে হয়েছে। তুমি এই দাও, এই যে এগুলো ধরো, ধরে অফ করে দিয়ে ফিরে মাছ।
তো অক্সিজেন, ঠান্ডা অক্সিজেন দেওয়া।